হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, বর্তমান সময়ে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম ইউজ করে না এমন লোক কিন্তু খুব কমই আছে। তো যদি আপনারা এই ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম ইউজ করে থাকেন, সেখানে কিন্তু খুব চমৎকার একটি প্রোফাইল পিকচার দিতে হয়। তো সেটা যদি আপনারা প্রফেশনালি দিতে না পারেন, তাহলে কিন্তু খুব কম লোকই আপনাদের প্রোফাইলটা ভিজিট করবে। আর যদি এই পিকচারটা প্রফেশনালি থাকে, কিন্তু অনেক লোক আপনার প্রোফাইলটা ভিজিট করবে এবং তাদের দেখতে অনেক ভালো লাগবে, আগ্রহ বাড়বে। তো এই প্রোফাইল পিকচারটা আজ কিভাবে আপনারা প্রফেশনালি এক ক্লিকে তৈরি করে ফেলতে পারবেন, আজ আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। তো গাইস, চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে নিই। তো এই কাজটা করার জন্য প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি আমার ফোন থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর গাইস, আপনারা এই সার্চ বারে লিখে দিবেন Photoroom, P H O T O photo, তারপর R O double M, Photoroom, Photoroom লিখে সার্চ দেবেন গাইস। তারপর দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাপ্লিকেশনটা প্রথমে যে অ্যাপ্লিকেশন আসছে সেটা আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, যার কারণে আমি ইনস্টল করছি না। তো আমি সিম্পলি এটা ওপেন করে দিচ্ছি। কিন্তু আমি ওপেন করে দিচ্ছি। আর গাইস, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এটা ইউজ করার জন্য কিন্তু আপনাদের অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। তো গাইস, এই যে দেখুন আমার অ্যাপসটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে যাওয়ার পর গাইস, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট ফ্রম ফটো, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর গাইস, আপনাদেরকে সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনারা যে ফটো দিয়ে আপনাদের প্রোফাইল পিকচার তৈরি করতে চান সেই পিকচারটা সিম্পলি সিলেক্ট করে দিবেন গ্যালারি থেকে। তো আমি সিলেক্ট করে দিচ্ছি, আমি এই পিকচারটা সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস, এটাকে কিন্তু আমার প্রসেস হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রসেস হচ্ছে, কয়েক সেকেন্ডের কয়েক সেকেন্ড সময় লাগবে গাইস। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এটা প্রসেস হয়ে গেছে। তারপর গাইস, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনারা একটু টেনে যাবেন। টেনে যাওয়ার পর গাইস, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, এটাতে আপনারা একটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এক মাত্র এক ক্লিকে কিন্তু আমাকে খুব চমৎকারভাবে এটা প্রোফাইল পিকচার তৈরি করে দিল। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য গাইস, এই যে দেখতে পাচ্ছেন আপনার ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কালার, কালার একটা ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর গাইস, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালার আছে, এখান থেকে কিন্তু আপনারা কালার দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি লাল দিলে লাল হয়ে যাচ্ছে, রেড। তারপর যে কালার দিবেন আপনারা সেই কালার কিন্তু ব্যাকগ্রাউন্ডে অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনাদের পছন্দ মতো আপনারা কালার দিয়ে দিবেন।
তো গাইস এভাবে কালার দেওয়া হয়ে গেলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা সেভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা অপশন, এটাতে একটা ক্লিক করবেন। তারপর গাইস এই যে দেখতে পাচ্ছেন save to gallery, save to গ্যালারিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার দেওয়ার সাথে সাথে গাইস ফটোটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো গাইস খুব সিম্পলি এটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে গ্যালারিতে একটু গিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গাইস এটা কিন্তু আমার গ্যালারিতে চলে এসেছে। এবার আমি এটাকে চাইলে আমার যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমি কিন্তু প্রোফাইল পিকচার দিতে পারি, অ্যাড করতে পারি। তো গাইস এই ছিল আজকের এই ভিডিওটা। এইভাবে আপনারা খুব সিম্পলি এক ক্লিকে আপনাদের সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু প্রোফাইল পিকচার তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করি ভিডিওটা দেখে শিখতে পেরেছেন। যদি তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কী ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।